Hi বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ আমি তোমাদেরকে ঘুরতে ঘুরতে নিয়ে চলে এলাম মন্দারমনিতে। দাদা, আপনাদের এখানে রুম কটা আছে?
ছটা রুম,
আপনাদের এমনি নন এসি হলে আপনার ওই রুমের ভাড়া কত হচ্ছে?
হাজার টাকা।
নাম্বার রুমে তাহলে তো চেয়ার, আচ্ছা আয়নাটা দেখে নেবো। দেখো কি বিশাল বড় আয়না, মানে সোফা আছে, এখানে তোমরা বসতে পারবে, সাথে কাঁচের টেবিল, টাওয়াল দিয়ে দিচ্ছে। সামনে কিন্তু পয়েন্ট আছে, এখানে তোমরা চার্জিং দিতে পারবে, সাথে দুটো বালিশ, মানে দু জায়গায়, সামনে আর একটু বাঁ দিকটা টিভি দেখে নিচ্ছ তোমরা। সামনে ঢোকাতেই দেখলাম, দেখো সাথে দেখো হ্যাঙ্গার, সাবান রাখতে পারবে, শাওয়ারের স্পিডটা। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ আমি তোমাদেরকে ঘুরতে ঘুরতে নিয়ে চলে এলাম মন্দারমনিতে। মন্দারমনিতে তো চলে এলাম, থাকবো কোথায়? থাকবো আমরা ল্যান্ডমার্ক হোটেলে। চলো আজ আমরা তুলে ধরবো সেই ভিডিওটা যেটার ভাড়া শুরু কত থেকে, নন এসি ও এসির ভাড়া কত থেকে চালু এবং কটা রুম আছে আর কি কি সুযোগ সুবিধা আছে, সব কিছু তুলে ধরবো আজ আমি তোমাদের কাছে। তাহলে চলো বেশি দেরি না করে যাওয়া যাক। দাদা, আপনাদের এখানে রুম কটা আছে?
ছটা রুম।
আচ্ছা, আপনাদের এখানে নন নন এসি কটা আর এসি কটা?
এ এসিকে আর নন এসি একই রুমকে এসি।
নন এসি করে দেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, বলছি আপনাদের এমনি নন এসি হলে আপনার ওই রুমের ভাড়া কত হচ্ছে?
হাজার টাকা।
আর এসি হলে?
এসি হলে দু হাজার।
আচ্ছা আচ্ছা, অনেক সময় জানা গেছে যে সোম থেকে বৃহস্পতি অবধি এক ধরনের ভাড়া থাকে, আবার শুক্র থেকে রবিবার এক ধরনের ভাড়া থাকে। সোম থেকে বুধবার কি, সোম থেকে বৃহস্পতিবার যে ভাড়াটা আছে সেটা কি ওই নন এসিকে হাজার টাকায়, তাই তো?
হ্যাঁ,
আর এসিটা কত বলেছিলেন?
এসিটা আপনার পনেরোশো, ষোলোশো, আঠেরোশো, আঠেরোশো টাকায় দেওয়া হয়।
পনেরোশো ষোলোশো টাকা। আচ্ছা আচ্ছা, এটা যদি শুক্রবার শনিবার রবিবার যদি হয়,
তখন ওটা হয়ে যায় দু হাজার, বাইশশো।
মানে সেটা কি এসির দিক দিয়ে বলছেন, তাই তো?
এসির দিক দিয়ে।
আর non A C minimum?
Non A C যেমন আছে তেমনই থাকে।
আচ্ছা, এমনি অনেক সময় আছে যে ছুটির দিন পড়ে, যেমন হোলি আছে, তারপরে হচ্ছে পুজোর সময় যে কোনো পড়ে, সেগুলো মিনিমাম এই রুমগুলো কি যে ভাড়াগুলো বললেন সেরকমই থাকবে, সেম রেটই থাকবে, তাই তো?
হুম, সেম রেটেই থাকে।
আচ্ছা, এখানে কি আনম্যারিড কাপলদের জন্য কোনো সুবিধা আছে, যারা অবিবাহিত?
আনম্যারিড কাপ
ছেলে মেয়ে
ছেলে মেয়ে হ্যাঁ অ্যালাউ আছে।
অ্যালাউ আছে। আর এমনি আপনাদের রুমে মিনিমাম কতজন অ্যালাউ করতে পারে?
রুমে দুই থেকে তিন।
দুই থেকে তিনজন।
হুম।
আচ্ছা, এখানে আপনাদের এখানে যত রুম আছে কোনো এক্সট্রা কোনো কিচেন রুম আছে, কোনো রান্না টান্না করে খাওয়ার কোনো অ্যালাউ?
না না।
আচ্ছা, বাইরে থেকে যদি কোনো যদি খাবার যদি নিয়ে সেখানে যদি খেতে চায়?
হ্যাঁ, সেটা অ্যালাউ আছে।
আচ্ছা, আর কারেন্ট চলে গেলে দাদা এখানে কি সুবিধা আছে?
জেনারেটর আছে।
আর যদি পানীয় জল যদি খেতে যদি চায়?
আমাদের এখানে বিসলারি চল্লিশ টাকা করে দু লিটারের জল পাওয়া যায়।
আর আর একটা কথা হচ্ছে, এখানে গৃহপালিত পশু, দেখুন বাড়িতে সবার তো একটা গৃহপালিত পশু কুকুর থাকে, বিড়াল থাকে, সেখানে কি আপনাদের এখানে হোটেলে কি অ্যালাউ আছে?
হুম। না।
সেখানেও অ্যালাউ নেই।
না।
ঠিক আছে দাদা, তাহলে আমাদেরকে তাহলে কটা তাহলে রুম দেখিয়ে দিন।
দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা বন্ধুরা, তোমাদের আগে আগে দেখিয়ে দিই, রিসেপশনের সামনে এখানে সোফা আছে, যতক্ষণ তোমরা বুক করবে ততক্ষণ তোমাদের বাড়ি যারা সবাই থাকবে তারা এখানে একটু বসে জিয়ে নিতে পারবে। চলুন দাদা, তো চলে এলাম আমরা একশো এক নাম্বার রুমে। তাহলে চলো আমরা দেখে নিই এবার। তো দাদা লাইটটা জ্বালিয়ে দিল। তো এইখানে দেখে নাও, সেই দেখো সেই চাবির সময় শুধু কানেক্টার আছে, যেখানে ইন করলে তোমাদের এই ভেতরের রুমটা পুরোপুরি আলোয় আলোকিত হয়ে যাবে। আচ্ছা, এখানে ইলেকট্রিসিটি সুইচ আর ইলেকট্রিসিটি বোর্ড আছে, এখানে চার্জিং পয়েন্ট আছে, তোমরা চার্জ দিতে পারবে। সাথে গুড নাইটের লিকুইড আছে, সাথে আছে দুটো চেয়ার, আচ্ছা দুটো টাওয়াল দেওয়া আছে অলরেডি। সাথে এখানে একটু দেখে নেবো, এই ঢোকাতে দেখলাম আমরা এখানে ওয়ার্ডরোবটা দেখতে পাচ্ছি। তোমাদেরকে আমরা এই ওয়ার্ডরোবটা একটু দেখিয়ে দিই আমরা। এই দেখো বিশাল বড় ওয়ার্ডরোব দেখে নেওয়া হলো। আচ্ছা, সাথে কিন্তু এই ডাস্টবিনও আছে, এই ডাস্টবিন আছে, দেখে নাও। আচ্ছা, এবারে আমরা সামনে দেখে নেব আয়না, আয়নাটা দেখে নেবো। দেখো কি বিশাল বড় আয়না। দেখো এই দাদাও দেখো ক্যামেরার মধ্যে কভার হয়ে গেছে, সাথে কিন্তু আয়নার সাথে কিন্তু কভারেজ হয়ে গেছে। সাথে আছে ডোয়ার, দেখো কি বিশাল বড় ডোয়ার, সুন্দরভাবে একটা করে দিয়েছে ফুলদানি। সামনে আছে দুটো কাঁচের গ্লাস, অ্যাস্ট্রে। এবারে আমরা দেখে নেব এখানে তার সাথে বসার কি আছে। তার সাথে আছে এই দুটো চেয়ার তো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, সাথে আছে মানে সোফা আছে, এখানে তোমরা বসতে পারবে, সাথে কাঁচের টেবিল, সাথে এখানে দেখো এইবারে আমি তোমাদেরকে দেখাবো এইটা কিন্তু সেই খাট, যেটা হচ্ছে পাঁচ সাত খাট, সাথে কিন্তু আছে একটা কম্বল। আচ্ছা, সাথে কিন্তু আবার একটা টাওয়াল দিয়ে দিচ্ছে। এখানে দেখে নাও কি আছে, বুঝতে পারছো, ডোয়ার আছে। আচ্ছা, এখানে ইলেকট্রিসিটি পয়েন্ট আছে, এখানে তোমরা চার্জিং দিতে পারবে, সাথে দুটো বালিশ। আচ্ছা, এই সোজাসুজি চলে এলো এসি, এবং তার সাথে নাক বরাবর চলে এলো এই পাখা সামনে আর তার ব্যাক সাইডটা। এখানে দেখো জানলা, কাঁচের জানলা, সাথে সুন্দরভাবে পর্দা দেওয়া। এখানেও দেখতে পাচ্ছ সাথে জানলা সুন্দরভাবে পর্দা দেওয়া, আর ওপরে আছে নাইট ল্যাম্প। আচ্ছা, এই খাটটা এবার আমরা দেখে নেবো। এই খাটটার সাইজ হচ্ছে পাঁচ সাত, তাই তো দাদা? পাঁচ সাত মিনিমাম। এটাতে কিন্তু তিনজন কিন্তু আরামসে শুতে পারবে, মানে স্বামী স্ত্রী আর একটা বাচ্চা। নিচে আচ্ছা উপরে আছে লাইট। আচ্ছা দাদা, এই রুমটার ভাড়া কত?
না, হাজার টাকা।
তাহলে হাজার টাকা। তো বন্ধুরা এবার আমরা চলে এলাম রুমে একশো দুই নাম্বার রুম। আচ্ছা এবার চলো আমরা একটু দেখে নিই। ইন করে গেলাম, সেই দেখো মুখের সামনে ঢোকাতে দেখো সেই ওয়ার্ড্রপ, সেই ওয়ার্ড্রপই আছে, কিন্তু বিশাল বড়, সাথে কিছু নিচের দিকে রাখতে পারবে, ওপরে কিন্তু হ্যাঙ্গার আছে, তার সাথে সামনে আছে আয়না, সাথে আছে অ্যাস্ট্রে, দুটো গ্লাস, আর সাথে কিন্তু ফুলদানি, একদম দুর্দান্ত দেখতে লাগছে। আর তার সাথে এখানে আছে চেয়ার আছে দুটো, সাথে কিন্তু টাওয়াল দেওয়া আছে, এখানে কিন্তু ইলেকট্রিসিটি বোর্ড আছে, চার্জিং পয়েন্ট আছে, এখানে তোমরা কিন্তু এখানে গুড নাইট লিকুইড আছে, বলে কিন্তু চার্জও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আচ্ছা এখানে আছে set top box, remote, T V. আচ্ছা এখানে আছে কাঁচের টেবিল, সাথে সোফা। আচ্ছা এত সুন্দর দেখো বড়, সাথে আছে ডোয়ার, এখানেও কিন্তু চার্জিং পয়েন্ট আছে, দেখে নিতে পারছো। আচ্ছা এবার আমরা এটা দেখে নেব, সেই এটাও কিন্তু সেই পাঁচ সাত খাট। আচ্ছা এখানে আছে কিন্তু তোমাদের কম্বল, আচ্ছা টাওয়াল, আর এই সোজাসুজি হচ্ছে নাইট ল্যাম্প আছে, নাক বরাবর কিন্তু পাকা, সাথে কিন্তু এসি। আচ্ছা এর সোজাসুজি দেখে নাও, এতটা সুন্দর কিন্তু। চলো আমি তোমাদের সামনে দিয়ে দেখাচ্ছি, খুলে দেবে আরামসে কিন্তু এই ভিউটা কিন্তু তোমরা উপভোগ করতে পারো। আচ্ছা এইবারে কিন্তু আমরা দেখে নেব ওয়াশরুমটা, সাথেই দেখে নিচ্ছি, সামনে ঢোকাতেই দেখলাম দেখো শ্যাম্পু আর একটা সাবান আছে, দেখেছো কত সুন্দর বেসিংয়ে জল। আচ্ছা এই হচ্ছে নাক বরাবর হচ্ছে আয়না, সাথে দেখো হ্যাঙ্গার, এখানে টাওয়াল, কিছু জামা কাপড় তোমরা ঝুলিয়ে রাখতে পারো। আচ্ছা এই হচ্ছে ইংলিশ কুমোর পায়খানা, সাথে পুশ বাটন, হ্যান্ড শাওয়ার। আচ্ছা এবারে আমরা আবার দেখে নেব জলের স্পিডটা। জলের স্পিডটা দেখো দুর্দান্ত স্পিড, কোনো কথা হবে না। সাথে আছে এখানে আছে সাবান কেস, সাবান রাখতে পারবে। আর আমরা এবার একটু দেখে নেব শাওয়ারের স্পিডটা, ভালো জলের জোর আছে, কোনো কথা হবে না। এখানে আছে গিজার। চলো চলো এবারে আমরা এই রুমটা ভাড়া জেনে নেব। দাদা এই রুমটার ভাড়া কত আছে?
ওই সেম রুম, ওই সেম ভাড়া,
সেম ভাড়ায়, মানে ওই নন এসি হলে হাজার টাকা আর এসি হলে পনেরোশো বা ষোলোশো টাকা, তাই তো?
মানে এটা সোম থেকে শুক্র।
ওই সোম থেকে বৃহস্পতি, শুক্র শনি রবি তিনটে আপনাদের আলাদা চার্জ আছে। ঠিক আছে দাদা। তো চলে এলাম আমরা এই ছাদটাতে। ও দুর্দান্ত ফুরফুর করে হাওয়া লাগছে, একদম দুর্দান্ত। তো আমরা যেখান থেকে ইন করেছি, চলো তোমাদেরকে সেই জায়গাটা দেখায়। আমরা কিন্তু ইন করেছিলাম ওই রাস্তার মোড় থেকে, ওখান থেকে হাঁটতে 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 আমরা এদিকে চলে এলাম। তো দেখো ছাদটা কিন্তু পুরো কিন্তু খোলামেলা, খুব সুন্দর কিন্তু দারুণ লাগছে কিন্তু। রাত্রেবেলা বসে কিন্তু আড্ডাটা কিন্তু দুর্দান্ত হবে। আমি যে জায়গাটা দাঁড়িয়েছি এখান থেকে কিন্তু সমুদ্রটা কিন্তু একদম নাক বরাবর, দেখো আমি যেখানে আঙুলটা দিয়ে দেখাচ্ছি। তো দাদা রুমগুলো তো খুব সুন্দর লাগলো। তো বলছি দুর্গা পুজো, কালী পুজো বা কোনো সময় ধরুন হোলির সময়, এগুলো কি আপনাদেরকে অনেকদিন আগে থেকে অ্যাডভান্স বুক করতে হবে, না যেদিন আসবে সেদিনকে বুক করলেও চলবে?
না, পনেরো দিন আগে থেকে বুকিং করতে হবে।
মিনিমাম পনেরো দিন আগে থেকে বুক করতে হবে। তাতে কি সেটা কি আপনারা কি সেই নাম্বারটাও তাহলে আপনারা দিয়ে দেবেন? আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে কি একা থাকার কি সুবিধা আছে?
না, অ্যালাউ নেই।
এখানে একা থাকার কোনো সুবিধা নেই।
না।
দাদা এবারে আরেকটা কথা হচ্ছে, দাদা আপনার পরিচয়টা জানতে চাই, আপনার নাম?
আমার নাম স্বপনগিরি।
আচ্ছা, একটু কাইন্ডলি যদি এখানে যোগাযোগ করতে হয় তার নাম্বারটা একটু বলবেন।
এখানে eight six nine seven nine two five zero double seven.
এছাড়া কোনো অল্টারনেট কোনো নাম্বার আছে?
যেটা অ্যাডভান্স বুকিং করতে হলে পনেরো দিনের আগে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর Kolkata booking nine three three zero five seven one triple zero.
তো বন্ধুরা সব কিছু তো জেনে নিলাম এই দাদার কাছে কটা রুম আছে, রুম কত থেকে ভাড়া শুরু, নন এসি প্লাস এসি, এখানে কি সুযোগ সুবিধা আছে, সব কিছু তুলে ধরলাম আজ সুশান্ত তোমাদের কাছে ঘুরতে ঘুরতে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে মন্দারমণিতে অন্য কোনো ব্লগে।